এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে এক হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন ইতিমধ্যে ফলো করেছেন। আমরা দেখতে পারলাম ডিএসসি এক সূচক তিরানব্বই পয়েন্ট আটত্রিশ প্লাস, যেখানে সেঞ্চুরি করার অবস্থানে তৈরি হয়েছে। তো নিশ্চয়ই আপনারা বুঝতেই পারতেছেন মার্কেটের অবস্থান খুবই ভালো। এখন এই ভালোটা কতদিন পর্যন্ত থাকে আমাদের দেখার বিষয়। আপনারা সকলেই অবগত রয়েছেন দুইশো সতেরোটি কোম্পানির ছিল দর বাড়ার তালিকায় এবং নিরানব্বইটি কোম্পানি ছিল দর হারার তালিকায়, আটাত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি প্রথম অবস্থানে রয়েছে, দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্যাংক সেক্টর, তৃতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চতুর্থ অবস্থানে রয়েছে ফুয়েল সেক্টর, পঞ্চম অবস্থানে রয়েছে ফার্মা সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থা। আজকের আলোচনার ভিডিও টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এখন এই স্টকটি দেখতে পারেন, ভালো কিছু হতে পারে। তো এই স্টকটির বিষয় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা জানাবো, যে আলোচনাটি যদি আপনারা মনোযোগ দিয়ে বুঝতে পারেন তাহলে এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। এবং এই স্টকটি যাদের হাতে রয়েছে তারাও এই আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন, যারা ক্রয় করার প্ল্যানিং করিতেছেন তারাও মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি শেয়ার সংখ্যা খুবই কম এবং এই স্টকটি গত কার্য দিবসে তেতাল্লিশ টাকা ষাট পয়সায় ক্লোজিং হয়। এই স্টকটির পঁচিশ টাকা পঁচাশি পয়সা নেপ এবং এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে সাতাশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে একুশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে পঁয়তাল্লিশ পয়সা। কোম্পানিটি শেয়ার সংখ্যা যদি বলি তাহলে খুবই কম শেয়ার সংখ্যা, যেখানে তিন কোটি তিন লক্ষ শেয়ার সংখ্যা। পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি সাতাইশ লক্ষ। এই স্টকটির বিস্তারিত আরও তথ্য আপনাদেরকে দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে। ডিএসসির ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করালাম। দেখুন, ডিএসসির ওয়েবসাইটে আমি যে তথ্যগুলো দেখাবো সেই তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। আজকের আলোচনার যে স্টকটি SINOBANGLA ইন্ডাস্ট্রি লিমিটেড, আর আপনারা সকলেই এই SINOBANGLA নামে পরিচিত। আর এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর এই বিষয়গুলো আপনাদেরকে জানাবো। বাউন্ন ওয়ার্কিং ডে যে রেকর্ড রয়েছে সেখানে দেখতেই পারতেছি তিরিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজের নামে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একান্ন টাকা আশি পয়সা পর্যন্ত। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছিল কত সালে জানেন? উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি উনিশশো নিরানব্বই সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর দুই হাজার এগারো সালে তারা রাইট দেয় এবং দুই হাজার চব্বিশ সালেও রাইট দেয়। এবং এই কোম্পানিটি দুই হাজার বাইশ সালে এক পার্সেন্ট ক্যাশ দিয়ে ডিভিডেন্ড দিয়েছিল, তাছাড়া সবগুলোই সরি দুই হাজার বাইশ সালে এক পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দেয়, স্টক ডিভিডেন্ড রেকর্ড এবং ক্যাশ ডিভিডেন্ডেরই ডিভিডেন্ডটি ছিল বেশি দেওয়ার অবস্থান। আর এই স্টকটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এখন দেখাবো এই স্টকটির আরএসআই কত। আরএসআই একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্টকটি কত টাকা প্রাইস থেকে আমরা ক্রয় করতে পারলে আমরা নিরাপদ একটি বিনিয়োগ মনে করব সেটিও আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে এই স্টকটি আজকের আলোচনার SINOBANGLA স্টকটির আরএসআই রয়েছে আটান্ন দশমিক উনত্রিশ এবং এই স্টকটি যে এখান থেকে একটি মুভমেন্ট আসার জন্য প্রস্তুত হচ্ছে সেটিও কিন্তু বোঝা যাচ্ছে। এই স্টকটির এই মুহূর্তে যদি আমরা সাপোর্ট খুঁজি তাহলে সাপোর্ট কত? এই স্টকটির সাপোর্টটি রয়েছে একচল্লিশ টাকা বিশ পয়সা আর বর্তমানে তার ক্লোজিং হয়েছে সরি একচল্লিশ টাকা তিরিশ একচল্লিশ টাকা বিশ পয়সা, রাইট, একচল্লিশ টাকা বিশ পয়সা তার সাপোর্ট এবং এই স্টকটি এখান থেকে মুভমেন্ট আসলে তার রেজিস্ট্যান্স কত হতে পারে সেই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করি। আপনারা সকলেই অবগত রয়েছেন এই স্টকটি মার্কেটে একটি রাইট ইস্যু হওয়ার কথা ছিল, কিন্তু রাইটটি এই মুহূর্তে বাতিল হয়ে গেছে, এটি আপনারা অবগত রয়েছেন। এখান থেকে মুভমেন্ট আসলে আটচল্লিশ টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্স রয়েছে, যে এই রেজিস্ট্যান্সটি যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আটচল্লিশ টাকা সত্তর পয়সা রেজিস্ট্যান্সটি দিকে আমাদেরকে ফলো করতে হবে এই স্টকটির। আজকের আলোচনার SINOBANGLA স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকালকে আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশে প্রচুর গরম, ঠান্ডা পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন এবং গরম থেকে রৌদ্র থেকে নিরাপদ জায়গায় থাকবেন।